রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী কলকাতায় রবীন্দ্র জয়ন্তী বা ২৫শে বৈশাখ নামে পরিচিত। বিশিষ্ট নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী স্মরণ করা হয় প্রতি বছর। তার উপাধি গুরুদেব, কবিগুরু, বিশ্বকবি। সাহিত্য, সঙ্গীত এবং শিল্পে তার অসাধারণ অবদানের জন্য বিশ্বজুড়ে সম্মানিত তিনি। কিংবদন্তি বাঙালি কবি, লেখক, চিত্রশিল্পী, সমাজ সংস্কারক এবং পশ্চিমবঙ্গের দার্শনিক ঠাকুর ভারতের সংস্কৃতি এবং রাজনৈতিক ইতিহাসকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছেন। আমরা এবছর ১৬৩তম জন্মজয়ন্তী স্মরণ করছি। ক্যালেন্ডার অনুযায়ী রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় ৭ই মে ১৮৬১ সালে পিতামাতা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা দেবীর কাছে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলার একজন স্বতন্ত্র ব্যক্তিত্ব, যিনি আধুনিকতার মাধ্যমে বাংলা সাহিত্য, সঙ্গীত এবং ভারতীয় শিল্পে উল্লেখযোগ্য প্রভাব রেখেছিলেন। পশ্চিমবঙ্গে এবছর ২৫শে বৈশাখ, অর্থাৎ ২০২৪ সালের হিসেবে বুধবার ৮ই মে পালিত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী। আর এই দিনে আমাদের সকলের পক্ষ থেকে কবিকে জানাই শত কোটি প্রণাম।